সো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আর গতদিন যে ভিডিওটা পাবলিশ করেছিলাম আমরা, নেটফ্লিক্স এখন গ্রামীণফোন সিম থেকে কিনতে পারবেন, সো সেই ভিডিওতে কিছুটা কমপ্লেক্স তৈরি হয়েছিল, অনেকেই কমেন্ট করে জানিয়েছেন। আজকে সেটার আমি কারেকশন করে দিচ্ছি এই ভিডিওতে। সো আপনারা গ্রামীণফোন সিম থেকে খুব সহজেই কিন্তু এখন থেকে নেটফ্লিক্স কিনতে পারবেন। তো চলুন গ্রামীণফোন কিভাবে সেই অপশনটা দিয়েছে একটু দেখে আসি আমরা। একদম যদি আপনারা প্রথমে গ্রামীণ ফোনের এই যে অফিসিয়াল অ্যাপ্লিকেশনের উপরে চলে আসেন, তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই যে উপর দিকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই প্রথম নেটফ্লিক্স সাবস্ক্রিপশন মাই জিপি অ্যাপে, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে উপরের দিকে দেখতে পাচ্ছেন যে ওয়ান গেমস নামের একটা অপশন রয়েছে এবং সেখান থেকেই আপনারা নেটফ্লিক্স কিনতে পারবেন। এখানে নেটফ্লিক্সের দাম দেখাচ্ছে পনেরো ডলারের জন্য উনিশশো তিরিশ টাকা। ওকে, সো এখানে যেটা বলেছিলাম আমি এর আগে, যেখান থেকে আপনাদের যেটা করতে হবে, এই যে Netflix dot com B D redeem, এই যে এখানে উনিশশো তিরিশ টাকা, এটা যখন আপনি কিনতে যাবেন, এখানে ক্লিক করেন, এখানে কিন্তু আপনি অনেকগুলো অপশনের মাধ্যমে এটা কিনতে পারবেন। নিচে আরেকটা সেকেন্ড অপশন আছে, তবে উপরেরটা অপশন থেকেও আপনি কিনতে পারবেন। ওকে, তো আমরা যদি এখানে চেক আউট করি, চেক আউট করলে আপনারা চলেন দেখে আসি, আমাদের উনিশশো তিরিশ টাকা লাগবে এই অ্যাকাউন্টটা কিনতে। কেনার জন্য আপনারা এই দেখেন বিকাশ, রকেট, নগদ, মানে কার্ড দিয়ে আপনি কিনতে পারবেন, উপায় থেকেও কিনতে পারবেন, অথবা আদার্স কোনো এমএফএস যেমন ইসলামী ব্যাংকের সেলফিন, এগুলো থেকেও আপনি কিনতে যাবেন, আপনি কিনতে পারবেন। আমি যদি এটা কন্টিনিউ টু পে করি, তাহলে চলুন দেখা যাক এখানে কি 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 অপশন আসে। সো আমি এটা ক্লোজ করে দিচ্ছি। এখানে আপনাদের অপশন আসছে হচ্ছে এই যে এখানে অপশন আসছে হচ্ছে কার্ড, মোবাইল ব্যাংকিংয়ের মধ্যে আপনি অনেকগুলো ব্যাংকিং অপশন পেয়ে যাচ্ছেন এবং নেট ব্যাংকিংয়ের মধ্যেও আপনি অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছেন। সো এই অপশনগুলোর থেকেও আপনি কিনতে পারবেন। সো আপনি যদি এই অপশনগুলো থেকে কিনে যা কিনে ফেলেন, আপনি যখন অ্যাকাউন্টটা কিনবেন, আপনার যখন এই যে গিফট কার্ডটা কিনবেন, গিফট কার্ডটা কেনার পরে আপনাকে কি করতে হবে, এই যে এখানে যে ইউআরএলটা রয়েছে এই ইউআরএল এর উপরে ক্লিক করবেন। সো আমি অলরেডি আগে থেকেই পেজটা খুলে রেখেছি। আপনাকে এখানে আগে সাইন ইন করে নিতে হবে। সাইন ইন করে নেওয়ার পরে আপনি এইখানে যে রিডিম কোডটা পাবেন, যে কোডটা পাবেন সেটা এখানে প্রেস করার সাথে সাথেই আপনার যে নেটফ্লিক্স অ্যাকাউন্ট আছে সেখানে আপনার পনেরো ডলার যোগ হয়ে যাবে এবং সেখান থেকে আপনি ইচ্ছা মতো নেটফ্লিক্সের যে কোনো সাবস্ক্রিপশন কিনতে পারবেন, যেমন তিন ডলারের, চার ডলারের, পাঁচ ডলারের, ছয় ডলারের, সাত ডলারের যে কোনো ধরনের সাবস্ক্রিপশন কিনতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে নেটফ্লিক্স চারটা প্ল্যান হচ্ছে দিয়ে থাকে সাধারণত। একটা হচ্ছে আপনার মোবাইলের জন্য, শুধুমাত্র মোবাইলে ব্যবহার করতে পারবেন। সো আপনি যদি পনেরো ডলার রিচার্জ করেন আপনার গিফট কার্ডের মাধ্যমে রিডিম কোড দিয়ে, তাহলে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে তিন ডলার থেকেই আপনি মোবাইলের জন্য শুধুমাত্র মোবাইলে দেখবেন, সেটা আপনি নিয়ে নিতে পারবেন। সেটা নিলে আপনি তিন পাঁচা পনেরো, প্রায় আপনার পাঁচ মাস দেখতে পারবেন, পাঁচ মাস চলবে। এরপরে যদি আপনি এটা নেন চার চার ডলারের মতো খরচ পড়বে, থ্রি পয়েন্ট নাইন নাইন, সেক্ষেত্রে আপনার চারে চারে ষোলো, তাহলে হচ্ছে তিনবার এবং তারপরে আরেকটা কিছু ডলার অ্যাড করতে হবে। তো এইখানে দেখতে পাচ্ছেন আপনি এটা আট ডলারের মতো, তাও এক ডলার শর্ট পড়ে যাচ্ছে দুই মাস কিনতে গেলে। সো এইটা একটা নিতে পারবেন, এটা একটা নিতে পারবেন। এইভাবে আপনার ইচ্ছা মতো এখান থেকে আপনি প্যাকেজ বানিয়ে নিতে পারবেন। এটার দাম দশ ডলার, এটা কেনার পরেও আপনার কাছে পাঁচ ডলার থাকবে। সেই পাঁচ ডলার দিয়ে আপনি পরের মাসে এটা নিতে পারেন, অথবা আপনি এইটা নিতে পারেন, এই যে চার ডলারের এটা নিতে পারেন। সো এইভাবে কিন্তু আপনি মিলিয়ে খুব সুন্দরভাবে আপনি ওই পনেরো ডলারকে ব্যবহার করে নিতে পারবেন। সো এই জিনিসটা আসলে আমি আমার প্রথম ভিডিওতে এক্সপ্লেন করতে পারিনি বা আমার কিছুটা ভুল ছিল এখানে, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো পরবর্তীতে যারা আপনারা এই প্ল্যান কিনবেন, তারা প্ল্যানের কেনার সময় যদি কোনো ডিফিকাল্টি ফেস করেন বা আপনাদের অভিজ্ঞতাটা আমাদের কমেন্ট বক্সে শেয়ার করবেন, যাতে আমাদের অডিয়েন্সরা অবশ্যই এই ব্যাপারে আরও বেশি জানতে পারে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।